আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যুর সময় বাজার একদল রহমতের ফেরেশতা নাযিল করে দিবে। ওই সমস্ত ফেরেশতারা মাথার পাশে বসিয়া এই ব্যক্তিকে বলবে, বান্দা রে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমার ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আমরা তোমার কাছে আগমন করেছি তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য। ওই বান্দা বলবে, কি সুসংবাদ, কি সুসংবাদ? ওই সমস্ত ফেরেশতা বলবে, বান্দা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তো জান্নাতের মালিক বানায়া দিছে। তখন বলবে, বান্দা আমি তো বিশ্বাস করি না। এই মুহূর্তের মধ্যে ওই রহমতের ফেরেশতারা আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ তোমার পাগল তো বিশ্বাস করে না গো মালিক। তখন ওই মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের সামনে, ওই ফেরেশতাদের সামনে ওই বান্দাকে দেখানোর জন্য আল্লাহর জান্নাত উত্তোলন করে তুলে ধরবেন। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মুহূর্তের মধ্যে জান্নাতের হুরেরা ওই ব্যক্তিকে এরকম ইশারায় ডাকবে, কথা বলবে, দরজায় দাঁড়ায় দাঁড়ায় গান শোনাইবে, নাহমুল খালিদাতু ফালা নাবিদু, নাহমুল খালিদাতু ফালা নাবিদু, ওয়া নাহনু নাইমাতু ফালা নাবাসু, ওয়া নাহনু রাইদাতু ফালা নাবখাসু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ওই ব্যক্তির মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে রহমতের ফেরেশতা নাযিল করবে, কানে কানে বলবে, বান্দা তোমার ভয় না, চিন্তা নাই, তোমাকে জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবতরণ করাইছে। এই বান্দাকে যখন এরকম জান্নাত দেখাইবে, হঠাৎ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে যাবে। এই ব্যক্তির জানটা রুহটা এমন ভাবে কবজ করবে, এই ব্যক্তির রুহটা এমন ভাবে কবজ করবে একটু টেরও পাইবে না। এই ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা কেমন কইল হলো, হঠাৎ করে এই বান্দার চক্ষুটা বন্ধ হয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা হবে না। সবচাইতে বড় কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কারের মধ্যে পাঁচ নম্বর পুরস্কার হলো এই ব্যক্তিকে ইমানের হালতে দুনিয়া থেকে উঠে আনিবে। আল্লাহু আকবার। আমরা ইমানের হালতে যাইতে চাই তো ইনশাআল্লাহ। যদি কোনো বান্দা ইমানের হালতে কালিমা পড়তে পড়তে এই বান্দাটা দুনিয়া থেকে বিদায় নেয়, বলেন তো কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির কবরটা জান্নাতের বাগান হবে কিনা? জোরে বলেন হবে কিনা? কবর নেওয়ার সঙ্গে সঙ্গে এই ব্যক্তির সামনে যখন ফেরেশতা উপস্থিত হয়ে যাবে, আপনি আমাকে প্রশ্ন করবে, রে বাজান, মার রব্বুকা, তোমার রবকে?
এই ব্যক্তি বলবে, আর কেউ নয়, যাকে খুশি করার জন্যে আমার মায়ের খেদমত করেছি। আমি হাদিসের মধ্যে শুনেছি, মাকে খুশি করতে পারলে আল্লাহ খুশি হয়ে যায়, আর আল্লাহ খুশি হয়ে গেলে আল্লাহ পাকের সমস্ত কিছুর মালিক আমি হয়ে যাব। আল্লাহু আকবার। যখন এই ব্যক্তি কবরে চলে যাবে, প্রশ্ন করবে, মান হাযার রাজুল আল্লাযী বুইসতু ফীকুম। আল্লাহর পয়গম্বর কবরের সাথে রাস্তার যোগাযোগ হয়ে যাবে, রাসূলকে উত্তোলন করে দেখাইবে, বান্দারে বলে তো মান হাযার রাজুল, ওই ব্যক্তিকে। তিনটা সওয়াল কবরে সহজ হয়ে যাবে। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। কোন খেদমত করলে? মায়ের খেদমত করলে বাজার, মা বাবা যদি আপনি আমার প্রতি সন্তুষ্ট থাকে, তা নবী রহমতুল্লাহ আলাইহি বলেছে ওই ব্যক্তিকে পাঁচটা পুরস্কার দান করবে। কয়টা বলেছিলাম? এক নম্বর বরকতের হায়াতের জিন্দেগি দান করবে, দুই নম্বর সকল প্রকার আপদ বিপদ থেকে হেফাজত করবে, তিন নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সম্মানের মালিক বানাইবে, চার নম্বর হলো আল্লাহ তাআলা হজ করার তৌফিক দান করবে, পাঁচ নম্বর হলো আল্লাহ তাআলা আমাকে শেষ বিদায়টা কালেমা পড়াইয়া পড়াইয়া কবরে নেবে। সুবহানাল্লাহ। আর একটা হলো বান্দা যখন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকবে, বান্দা রে, আমাকে পাওয়ার উদ্দেশ্যে তোমার মাতা পিতার খেদমত করেছ। এই বান্দাকে যখন আল্লাহ কিয়ামতের ময়দানে ডাকবে, ডাকার পরে বান্দা হাজির হয়ে যাবে, আল্লাহ পাকের সামনে দাঁড়ায়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিকে ডাকবে, ডাকার পরে ডান হাতে আমলনামা দিয়ে বল, বান্দা তুমি তোমার জান্নাতে চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেন তো ডান হাতে আমলনামা পাওয়ার পরে বান্দার মনটা খুশি না ব্যস্ত থাকবে? আরেকটু জোরে বলেন, খুশি না ব্যস্ত? এই বান্দার ডান হাতে আমলনামা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওসি আল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বলে, বান্দা রে, আজকে তোমার আমলনামা নিয়ে জান্নাতে চলে যাও। এই কথা বলার পরে আল্লাহ পাকের হুকুমে বান্দা পাগল পারা হয়ে দৌড়ায় চলবে জান্নাতের দিকে। যত দৌড়াইবে দৌড়াই দেখবে একটা গেটের মধ্যে তার মায়ের নাম, আর একটা গেটের মধ্যে বাবার নাম, তার বাবা মার জান্নাতের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করবে বান্দারে, আজকে তোমার জান্নাতে যাইতে পারো, আজকে তোমার দুইটা জান্নাত সামনে উপস্থিত আছে, একটার মধ্যে মায়ের নাম লেখা আর একটার মধ্যে বাবার নাম লেখা। এই ব্যক্তি যেইটার মধ্যে চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই বান্দাকে উন্মুক্ত একটা ফিকির করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম রে বাজান, যারা মায়ের খেদমত করবা, বাবার খেদমত করবা, বাবাকে খুশি করাইয়া মাকে খুশি করাইয়া যদি কবর পর্যন্ত পৌঁছাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে পাঁচটা পুরস্কার পুরস্কৃত করবে। এই পাঁচটা পুরস্কার আমরা চাই তো ইনশাআল্লাহ। দুনিয়াতে পাঁচটা, আখিরাতে একটা, এই ছয়টা পুরস্কার মালিক আমরা কে কে হতে চাই? একটু জবান দিয়ে বলেন আল্লাহু আকবার। দুইটা হাত উঠে আল্লাহকে দেখে আল্লাহ আমরা ছয়টা পুরস্কার চাই। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য বলতেছিলাম রে বাজান, এখন এমন একটা সময় হয়ে গেছে, সন্তান মাকে চিনে না, বাবাকে চিনে না। দুই চার দিন গেলে সুন্দর একটা টুনটুনি বউ পাইয়া মাকে বলে যায়, লাইলিকে পাইয়া মাকে বলে যায়, বাবাকে বলে যায়। বলেন তো আপনাদের সমাজে এরকম যুবক ভাইরা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য কিতাবের মধ্যে এসেছে, তুমি যে আচরণ করবা মায়ের সাথে, এরকম ভাবে তোমার সন্তান তোমার সাথে আচরণ করবে। কিতাবের মধ্যে এসেছে, এক সন্তান বাবাকে বাটি দিয়ে মাইপা মাইপা বাদ দেয়। কি দিয়া? বাটি দিয়া বাবাকে ভাত মাইপা দেয়। এখন দাদা নাতিনে কথা কয়, দাদা রে খুব তো কষ্ট হয়, নিজের অধীনে কোনো কিছু নাই, সন্তানের অধীনে যখন সব চলে যায়, বলেন তো মা বাবা অসহায় হয় কিনা? নাতিনদের সাথে গল্প গুজব করে, নাতিনদের সাথে গল্প গুজব করে, বলে বাইরে আমার তো যেই ভাত তোর মাইতে আমার তো পেট ভরে না। নাতিন একদিন হঠাৎ করে দাদাকে একটা বুদ্ধি দিল, দাদা যেই বাটি দিয়ে আমার আম্মা জান তোমাকে ভাত মাইপা মাইপা দেয়, এই বাটিটা ভাঙ্গাল। কি করো? ভাঙ্গালাও। আরেকদিন খাইতে বসে, খাওয়ার পর হঠাৎ করে টেবিল থেকে বাটিটা ফেলাই দিয়েছে ইচ্ছা করে। যখন এই বৃদ্ধ বাবার সন্তান সারাদিন ডিউটি করার পরে সন্ধ্যায় বাড়িতে আসছে, বউয়ের চিল্লানি ঘরের মধ্যে কোনো কিছু আর।